আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে একটি তথ্য আমি ফেসবুকের মাধ্যমে দিয়েছিলাম, ফেসবুকের মাধ্যমে আপনাদেরকে দিয়েছিলাম। যারা আমার ফেসবুকের আইডির সাথে অ্যাড আছেন তারা জেনেছেন। আর ফেসবুকে অনেকেই মেসেজ করেন, আসলে আমি ফেসবুকে তেমন একটা থাকি না, পোস্ট করা পর্যন্তই শেষ। পোস্টটা আপনি করি আপনাদেরকে জানানোর জন্য। আপনারা যারা আমাকে অনেক মেসেজ করেন সেই মেসেজের রিপ্লাইগুলো দেওয়ার জন্য চেষ্টা করি, সেই আপডেটগুলো জানানোর চেষ্টা করি। আমি আপনাদেরকে, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আমি আপনাদের কি সম্পর্কে আলোচনা করব। আমি আজকে আলোচনা করব শুধুমাত্র সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের যে নীতিমালাটি 13 গ্রেডের যারা 13 গ্রেড নামে অভিহিত, যারা জানেন 13 গ্রেড, হ্যাঁ, সেই নীতিমালাটি শিক্ষা উপদেষ্টার কাছে রয়েছেন, ইতিমধ্যে আপনারা জেনেছেন। কারণ আমি এটি আরও আপনাদেরকে বৃহস্পতিবারে গত যে বৃহস্পতিবারে আমাদের একটি দেওয়া হয়েছিল, বুধবারে মিটিং হয়েছিল, এটি প্রায় 8 তারিখের কথা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। সেটি পরে 18 তারিখেও আমি আপনাদেরকে জানিয়েছিলাম, পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম। এটা শিক্ষা উপদেষ্টার কাছে রয়েছে, শিক্ষা উপদেষ্টা কাছে ফাইলটি রয়েছে, এখনও পর্যন্ত শিক্ষা উপদেষ্টার কাছেই ফাইলটি রয়েছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে এনটিআরসির ফাইলটি আজকে শিক্ষা উপদেষ্টা দপ্তরে পৌঁছেছে, সেটি উঠতে পারে। সেটি উঠলে হয়তোবা আগামীকাল এনটিআরসির যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সেটির রেজাল্ট প্রকাশিত হতে পারে। এই সাথে আমি আপনাদেরকে বলে রাখি, যদি আজকে শিক্ষা উপদেষ্টা দপ্তরে বসেন, আমি আবারও আপনাদেরকে ক্লিয়ারভাবে বলি, শিক্ষা উপদেষ্টা অনেক ব্যস্ততার মধ্যে থাকতেছেন প্রায় 2টা সপ্তাহ ধরে। এই 2টা সপ্তাহে যে উনি দপ্তরে বসার সুযোগ পাচ্ছেন না, এত পরিমাণ কাজ ওনার, সেই সময়টা হচ্ছে না দপ্তরে বসার জন্য। উনি দপ্তরে একটা ঘন্টাও বসতে পারতেছেন না, মানে এত চাপ, কাজের চাপ, বাহিরে ওনাকে অনেকগুলো কাজ করতে হয়, কারণ অনেকগুলো দপ্তর দেখতে হয় ওনাকে, ঠিক আছে। প্রত্যেকটা কাজই ওনার দেখা যায় শিক্ষা রিলেটেড যত কাজ আছে সবগুলো কাজই ওনার দেখতে হয়, সে কারণে উনি অনেক ব্যস্ততায় রয়েছেন। যতটুকু আমাদেরকে জানিয়েছেন, আমরা যে কূটনৈতিক তৎপরতাভাবে চালিয়ে যাচ্ছিলাম, আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম এটা আমাদের ব্যর্থতা, আমরা কূটনৈতিকভাবে এগোতে পারিনি। তবে আমরা কিন্তু এখন পর্যন্ত কূটনৈতিকভাবে তাদের সাথে যোগাযোগ করে গিয়েছি। তারা আমাদেরকে বলেছেন এবং আশ্বাস দিয়েছেন যে সচিব শিক্ষা উপদেষ্টা যদি, মাননীয় শিক্ষা উপদেষ্টা যদি আমাদের দপ্তরে বসেন, 1 ঘন্টার জন্য যদিও বসেন, যতগুলো পেন্ডিং কাজ আছে, যেমন অনুদানভুক্তদের যে গেজেটটি আছে, গেজেটের একটা ব্যাপার আছে, প্রধান উপদেষ্টার থেকে এসে ওটা প্রধান উপদেষ্টার কাছে রয়েছে ওইটি, এবং তারপরে এই যে মাদ্রাসার নীতিমালা, এটি এনটিআরসির যে সুপারিশ, যে প্রাথমিক সুপারিশ বলেন আর চূড়ান্ত সুপারিশ বলেন, যে রেজাল্টটি প্রকাশ করার কথা, সেটি এরকম আরও কয়েকটি ফাইল পেন্ডিং অবস্থায় রয়েছে। এটি আমাদেরকে আশ্বাস করেছেন যদি শিক্ষা উপদেষ্টা আজকে অথবা কালকে, আজকে অথবা কালকে অথবা যেদিনই বসুক না কেন ওই দিনই আমাদেরকে কথা দিয়েছে, দেখেন আপনাদের এই যে পেন্ডিং ফাইলটি আছে এই ফাইলগুলো আমরা আগে সই করাবো। হ্যাঁ, যেমন এনটিআরসির রেজাল্টের ফাইলটি এবং আমাদের যে নীতিমালার ফাইলটি, হ্যাঁ, যেটা 13 গ্রেডের ফাইলটি, এই দুটি ফাইল, হ্যাঁ, এবং আরও কিছু ফাইল আছে সম্পর্কিত, যেমন প্রধান উপদেষ্টার কাছ থেকে শিক্ষা উপদেষ্টা কাছেও রয়েছে কিছু ফাইল, যেমন গেজেটের একটি ফাইল কপি রয়েছে স্বতন্ত্রের, সেই ফাইলটিও এখানে ইয়ে হবে, সই হবে। তো এই যে ফাইলগুলো রয়েছে এই ফাইলগুলো সে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা যাকে কূটনৈতিকভাবে যে তৎপরতা করেছি, আমি নাম বলতে অনিচ্ছুক, কারণ নাম প্রকাশ করতে ইচ্ছুক নয়। আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি, হয়তোবা আপনারা আমাদেরকে ভালোবাসেন বলে আমাদেরকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা বেশি কথা বলতেছেন বা আমাদেরকে বেশি অতিরিক্ত বিশ্বাস করেন বলেই আপনারা আমাদেরকে দাবি রেখে আমাদের উপর অনেক কূট কথা বলতেছেন। আসলে এটা আপনারা হতাশাগ্রস্ত থেকে বলতেছেন। আসলে দেখেন, আপনারা যত যাই বলেন না কেন আমরা বুঝি আপনারা আমাদেরকে ভালোবেসে এসব কথা বলতেছেন। কারণ একজন মানুষকে তখনই বেশি কথা বলা যায় যখন ভালোবাসা, অতিরিক্ত ভালোবাসা সৃষ্টি হয়। সো আমরা আপনাদের সেই ভালোবাসা সৃষ্টি তৈরি করতে পেরেছি, এজন্য আলহামদুলিল্লাহ। এবং আমি আপনাদেরকে বলবো আর একটু ধৈর্য ধরেন, এবং আমাদেরকে আশ্বস্ত করেছে, আজকে আপনাদেরকে বলি আজকেও আশ্বস্ত করছে, কিছুক্ষণ আগেও আমরা কথা বলেছি, হ্যাঁ কথা বলেছি। আপনারা এখন যদি বলেন যে ছবি পোস্ট করেন, এই করেন সেই করেন, হ্যাঁ এগুলো আসলে আমরা এটা গোপনীয়, হ্যাঁ এগুলো আমরা করতে পারবো না, ঠিক আছে। আমরা আমাদের কূটনৈতিক তৎপরতা যেভাবে চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ, এখনও পর্যন্ত আমাদেরকে যে কথা দিয়েছে সে কথা হলো সচিব, শিক্ষা উপদেষ্টা স্যার যেদিনই বসবেন 1 ঘন্টার জন্য বসলেও আমাদের এই তিনটি ফাইল সই করে দেবেন, হ্যাঁ এই তিনটি ফাইল সই করে রাখবেন, এটি আমাদেরকে কথা দিয়েছেন। বিশেষ করে আমরা আমাদের ফাইলটির কথা বারবার বলেছি যে স্যার আমাদের ফাইলটি প্রায় 2 সপ্তাহ ধরে হ্যাঙ্গিং অবস্থায় আছে, এটা হ্যাঁ এটা আমি জানি, এই ফাইলটি সবার উপরে আছে, দুটি ফাইল, ওই দুটি ফাইল আগে সই হবে, বাকিগুলো পরে হবে। এখন দুটি ফাইল, আরেকটি ফাইল কি সেটা আমি কিন্তু বলে ফেলছি আমার কথার ভাবে, এই দুটো ফাইল হয়ে যাবে ইনশাল্লাহ। মোটামুটি আপনারা চিন্তামুক্ত থাকুন, শিক্ষা উপদেষ্টা দপ্তরে বসলেই এই ফাইলগুলো শো হয়ে যাবে। এখন কবে নাগাদ হবে এটি কিন্তু আমাদেরকে ইনশিওর করে নাই। উনি বলছেন যে স্যার আমাদেরকে বলছেন যে যখনই বসবে, যদি 1 ঘন্টার জন্য বসে তাহলে ফাইলটি সই করে রাখবেন। সো আপনারা যে তথ্যগুলো পেলেন আমার কাছ থেকে, আশা করি আপনারা আমি আমার ভিডিওর মাধ্যমে যত তথ্য দিই, এটি আমার বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফর্মের সকল শিক্ষকদের জন্য দিই এবং এই যে আরও এই সংগঠনের বাইরে যে শিক্ষকগণ আছেন, যারা 13 গ্রেড প্রত্যাশী বা দশম গ্রেড প্রত্যাশী ইবতেদায়ী শিক্ষক যারা আছেন, সকলের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা আপলোড করি, কারণ তাদেরকে আমি জানানোর চেষ্টা করি। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।